আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমার এটা হচ্ছে first vlog. ইউটিউবে আমি সবার ভিডিও দেখি, অনেক ব্লগ দেখি, তো আমারও ইচ্ছে হলো একটা চ্যানেল ওপেন করার। তো ফাইনালি আমি একটা চ্যানেল ওপেন করলাম। তোমরা আমাকে সবাই অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে যাতে আমি ভিডিও বানাতে পারি আর তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাবো। আজকে যেহেতু আমার এটা first vlog, কী দিব বুঝে পাচ্ছিলাম না, তার জন্য একটা ছোট্ট ব্লগ দিয়েছি। বাড়ির রেগুলার কাজ দিয়ে শুরু করেছি। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো, তাহলে আরও ভালো ভালো ভিডিও বানাবো তোমাদের জন্য। আর তোমরা কেমন কোন ধরনের ভিডিও দেখবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
এটা আমার যেহেতু
first vlog, অনেক কিছুই আমার জানা নেই। আজকে যেহেতু আমি নতুন ভিডিও দিচ্ছি, অনেক কিছুই আমার ভুল হবে, তাহলে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো। আর তোমাদের কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটা। আর অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, অনেক সাপোর্ট করো আমাকে।
যাতে আমার ভিডিও বানাতে ভালো লাগে।
আর আমি ডেলি যেগুলো কাজ করি, কি কি করি সমস্ত কিছু এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। কোথায় যাব, কি কি করব সেগুলোই শেয়ার করব। আর ভাপা পিঠে বানিয়েছিলাম, তো এটা মোমো মেকার, এটা মোমো তৈরি করা যায়। তো ভাপা পিঠের জন্য এটাই বের করেছিলাম, এটাতেই ভাপা পিঠে করেছি। তো এখন এটা উঠিয়ে দিচ্ছি, কারণ আমার রান্নাঘরটা খুব ছোট, সেরকম জিনিসপত্র রাখা যায় না। তো একবার যেগুলো ইউজ করি সেগুলো আবার উঠিয়ে রেখে দিই, যখন আবার প্রয়োজন হবে সেগুলো আবার বের করে নিই। তো এখন এটাই মুছে নিচ্ছি, খুব ভালো করে মুছে আবার প্যাক করে রেখে দেবো। এখন যেহেতু এটা আর কোনো দরকার নেই, আমার ভালো লাগে না, মনে হবে কখন সেই কাজটা করব।
কোনো জিনিস অগোছালো থাকলে
আর যে জিনিস যেখানে রাখার সেখানে রেখে দেবো, তাহলে দেখতেও জায়গাটা সুন্দর লাগবে, পরিপাটি লাগবে, মনটাও ফ্রেশ থাকবে। সবসময় চেষ্টা করি সব কিছু ক্লিন করে রাখার। তো
অনেকগুলোই কাজ থাকে, সেই কাজের ফাঁকে ফাঁকে অনেকগুলো কাজ করে রাখার চেষ্টা করি যাতে কাজগুলো খুব হালকা হয়ে যায়। একসাথে অনেকগুলো কাজ থাকলে মাথায় একটা মনে হয় কিছু একটা প্রেশার থাকে এরকম মনে হয়, তাই একটু একটু করে সব কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে যেহেতু আমার প্রথম ব্লগ, সেরকম কিছু এই ব্লগে শেয়ার করতে পারিনি। অবশ্যই তোমাদের জন্য পরের ব্লগগুলো খুব ভালো ভালো আনবো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই কাঁচের বাটিগুলো তো যেখানে সেখানে রাখা যায় না, যেহেতু একটু হেভি হয়, তো এখানেই রেখে দিলাম, যখন আবার প্রয়োজন পড়বে ওখান থেকে বের করে নিতে পারবো। এইগুলো সব আজকে পরিষ্কার করেছিলাম, তো ওটা এখন পেতে দিচ্ছি। আর আমাদের বাড়িতে প্রচুর ধুলো হয়, প্রতিদিন ফার্নিচারগুলো মুছে নিতে হয়, না হলে খুব ধুলো হয়। দেখতে পাচ্ছ গাছগুলোতে খুব ধুলো। কালকে আবার এই আর্টিফিশিয়াল গাছগুলো ক্লিন করব, তোমাদের সাথে শেয়ার করব।
আজ এখানেই আমি আমার ছোট্ট ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আমার প্রথম ব্লগ যেহেতু এটা, সবাই অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।